ভয়াবহ পরিস্থিতি। রুলিং ডিসপেন্সেশন অর্থাৎ শাসক দলের লোকেরাই যদি এইভাবে আক্রান্ত হন, সাধারণ মানুষের নিরাপত্তা কোথায়? আমরা এই যে হাইকোর্টে প্র্যাকটিস করতে আসছি, আমাদেরও তো একসময় মনে হয় এত সেন্সিটিভ সব মামলা করতে হয়, আমাদেরও মনে হয় আমাদের উপরে কোনো কোনো সময় এরকম আক্রমণ না হয়ে যায়, অ্যাটাক না হয়ে যায়। খুব খারাপ পরিস্থিতি। এই ধরনের পরিস্থিতি মানে ডেভেলপ করার একটা কারণ হচ্ছে রুলিং ডিসপেন্সেশন, অর্থাৎ রুলিং পার্টির ওপরে কিন্তু জনসাধারণের একটা ক্ষোভ কিন্তু আদারওয়াইজ রয়েছে, সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ হচ্ছে মাঝে মাঝে। এইটা হচ্ছে প্রথম কারণ। প্লাস নানা রকম অনিয়ম, বেনিয়ম, বেআইনি কাজ কারবার রয়েছে। কারণ আরজি করের ঘটনাটা পুরোটাই শাসক দলের আর কি বোঝাই যাচ্ছে, ওদেরই রুলিং ডিসপেন্সেশন থেকেই আর কি এটা ঘটানো হয়েছে, ওদেরই কেউ করেছে, যার জন্য একে সেফগার্ড করার জন্য এই ব্যাপারে আর কি পুলিশদের সম্বন্ধে এদের শাসক দলকে কাউকে কিছু বলতে শোনা যায়নি। আরজি করে এত বড় ভাঙচুর সবকিছু হলো, সবাই চুপচাপ, পুলিশ শুধু নীরব শ্রোতা নয়, নীরব দর্শকের ভূমিকা পালন করলো, ওদের চোখের সামনেই সবকিছু হয়ে গেল। আর এদিকে যেহেতু সুশান্ত ঘোষ মানে আক্রমণ হলো, পরপর আক্রমণ হচ্ছে, সেই সময় যে কোনো কারণেই হোক শাসক দলের আতে ঘা লেগেছে, যার জন্য উনি ফিরহাদ হাকিম শেষ পর্যন্ত
চ্যানেল Love and interviews আজকে আমাদের অতিথি বিশিষ্ট আইনজীবী ক্যালকাটা হাইকোর্টের কল্লোল গুহঠাকুরতা। স্যার, আমরা এই কয়েকদিনের মধ্যেই দেখলাম রুলিং ডিসপেন্সেশন, অর্থাৎ একশো সাত নম্বর ওয়ার্ডে সুশান্ত ঘোষের উপরে একটা মানে ওনাকে টার্গেট করা হয়েছিল, দুষ্কৃতীরা গুলি চালিয়েছিলেন কিন্তু সে চেষ্টা করেছিলেন, সেটা লক্ষ্যভ্রষ্ট হয়েছে। এবং তার ঠিক কয়েকদিন পরেই মুকুন্দপুরে একেবারে থানার ঢিলছোড়া দূরত্বে আবারও একটা সোনার দোকানে এরকম একটা ঘটনা ঘটলো। তো এই যে ক্রমাগত রাজ্যে এই ধরনের যে দুষ্কৃতী হামলা এবং নানা রকম অস্ত্রশস্ত্রের ব্যবহার দেখা যাচ্ছে, তো সাধারণ মানুষ তো ভীত, মানে এটা কিসের ইঙ্গিত? মানে মানুষ তো খুবই ভয়ে আছে।
খুব দেখা যাচ্ছে রুলিং ডিসপেন্সেশন যারা রয়েছে তারাই, তাদের হাতেই ক্ষমতা, তাদের হাতেই পাওয়ারটা বেশি, এবং তারাই এগুলো করে বেড়াচ্ছে। আমরা তো দেখতেই পাচ্ছি এই আবাস যোজনা নিয়ে যা কাণ্ড হচ্ছে চারিদিকে, এটা দেখতে পাচ্ছি। সমস্ত ক্ষমতা রুলিং ডিসপেন্সেশনের ডিসপেন্সেশনের হাতে, শাসক দলের হাতে। সুতরাং শাসক দলের অনিয়ম, বেনিয়ম, ইলিগ্যালিটি, হ্যাঁ, ক্রিমিনালিটি, এইসবের উপরে সাধারণ মানুষের একটা ক্ষোভ জমছে। তার ফলেই এই এই ধরনের আক্রমণ বা অ্যাটাক হওয়ার এটা হচ্ছে একটা অন্যতম মূল কারণ। এছাড়াও তো আছে, মানে এই মানে একটা যেটা বলছিলাম ক্ষোভের বহিঃপ্রকাশ, প্লাস ব্যক্তিগত শত্রুতা থেকেও এটা অনেক সময় হতে পারে।
স্যার, শাসক দলের বিশিষ্ট রাজনীতিক কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু বলছেন যে এই ধরনের আক্রমণের পিছনে সিপিএম এবং মূল আমাদের যে বিরোধী দল বিজেপির কোনো ভূমিকা থাকতে পারে এই ধরনের দুষ্কৃতী আক্রমণে।
হুম না না, এটা হচ্ছে পলিটিক্যাল ডায়ালগ। এটা রাজনৈতিক যে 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 মানে বাগ্মিতার পরিচয় দিয়ে যেটা বলতে হয় সেটা উনি বলেছেন। হ্যাঁ, আমার মনে হয় এই সেই সম্ভাবনাটা অতটা বেশি নয়, যেটা আমি আগে বললাম, মানে সেটার চাইতে মানে অপোজিশন একদম খুনের রাজনীতি হাতে নিয়ে নেবে, এই ব্যাপারটা মানে এই মুহূর্তে ঠিক মানে অতটা অ্যাকসেপ্টেবল নয়। হ্যাঁ, বিশেষ করে বিজেপি খুনের রাজনীতি এই ধরনের বিরোধী দল এটা কখনোই করেনি এবং এটা কখনোই সমর্থন করে না।
কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে বর্তমানে তো পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী একই সঙ্গে আমাদের চিফ মিনিস্টার মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কি পারেন না এগুলো থেকে অব্যাহতি দিতে বা এগুলো সঠিক সুস্থভাবে প্রশাসনকে এগিয়ে নিয়ে যেতে?
হুম, নিশ্চয়ই পারেন এবং এটা তার পারা উচিত, এটাই তো তার দায়িত্ব। তার যদি মনে হয় যে তিনি গোটা রাজ্যের ভার বা অর্থাৎ লোড নিতে পারছেন না, তাহলে এতগুলো দপ্তর তার নিজের হাতে রাখা দরকার কি? তাহলে পুলিশ ডিপার্টমেন্টটাকে একটা ইন্ডিপেন্ডেন্ট চার্জ দিয়ে দিন উনি, বা স্বাস্থ্য দপ্তরকে ইন্ডিপেন্ডেন্ট চার্জ দিয়ে দিন, তাহলেই তো হয়। একটা পশ্চিমবঙ্গে একটা ট্র্যাডিশন রয়েছে যে পশ্চিম মুখ্যমন্ত্রী আর কি বরাবর মুখ্যমন্ত্রী যারা হন তারাই পুলিশ দপ্তরটাকে নিজের হাতে রাখেন, কিন্তু স্বাস্থ্য দপ্তর উনি নিজের হাতে রেখেছেন। এটা এর কারণ কি? স্বাস্থ্যমন্ত্রী তো বরাবর অন্য মন্ত্রীও ছিলেন, আমাদের এই মমতা বন্দ্যোপাধ্যায় আমলেও স্বাস্থ্যমন্ত্রী দায়িত্ব, স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্ব অন্য আর কাজের হাতে সমর্পণ করা হয়েছিল, সেটা উনি করছেন না কেন? যখন এত অভিযোগ স্বাস্থ্য দপ্তর নিয়ে, এত বিশাল পরিমাণ অভিযোগ, এইসব নানা রকম কাণ্ড ঘটছে, আরজি কর ফার্জি করে, করা উচিত। নিজের পক্ষে এত লোড নেওয়া সম্ভব নয়, গোটা রাজ্যে লোড নেওয়া সম্ভব নয়, এতগুলো দপ্তর নিজের হাতে রাখবেনই বা কেন?
স্যার, দেখা গেল এই যে শাসক দলের নেতাকে যখন নেতা যখন আক্রমণের মুখে পড়লেন তখন পুলিশের বিরুদ্ধে গর্জে উঠলেন বর্তমান মেয়র ফিরহাদ হাকিম।
হুম,
তিনি বলছেন যে এক নাও পুলিশকে বলছে যে পুলিশ কিছু করছে না এবং পুলিশদের পানিশমেন্টের কোনো ব্যবস্থা নেই। বলছেন হুমায়ুন কবির যে পুলিশরা কাজ করছে না কিন্তু তাদের কোনো পদক্ষেপ কোথায় তাদের বিরুদ্ধে। অর্থাৎ পুলিশের বিরুদ্ধে এই যে রে রে করে ওঠা, এটা কিন্তু বাঙালি দেখতে পায়নি যখন আরজিকর ঘটনায় তথ্য লোপাট করার চেষ্টা করেছিলেন কিছু দুষ্কৃতী এবং তারা তাণ্ডব চালিয়েছিল আরজিকর হসপিটালে, তখন কিন্তু পুলিশ নীরব শ্রোতার ভূমিকায় ছিলেন। তো তখন কিন্তু শাসক দলের পক্ষ থেকে পুলিশদের বিরুদ্ধে বিষোদ্গার করতে শোনা বা দেখা যায়নি। তো এই যে দ্বৈত আচরণ, এ বিষয়ে আপনি কি বলবেন?
দ্বৈত আচরণ দেখে তো পরিষ্কারই বোঝা যাচ্ছে এতে শাসক দলের কোনো মানে ইন্টারেস্ট আর কি এখানে বলতে বাধ্য হয়েছেন যে মানে এক নাও, হ্যাঁ, প্লাস প্লাস হুমায়ুন কবিরও আর কি বিষোদগার করেছেন এই পুলিশদের এগেনস্টে এবং গভর্নমেন্টের এগেনস্টে।
এটা পুরোটাই আর কি শাসক দলের একটা মানে অভিসন্ধিমূলক, এবং যেখানে দেখা যাচ্ছে ওদের কোনো ইন্টারেস্ট জড়িত সেখানেই। এইখানে ওনারা মনে করছেন সুশান্ত ঘোষের আক্রমণ এটা সম্পূর্ণ আর কি অনভিপ্রেত, এটা যে করেছে তার ইমিডিয়েট তার আর কি শাস্তি হওয়া উচিত বা তার ইমিডিয়েট সে গ্রেপ্তার হওয়া উচিত, এটা শাসক দল মনে করছে। যেটা আরজিকরের ঘটনার পরিপ্রেক্ষিতে শাসক দলকে অতটা অ্যাক্টিভ হতে দেখা যায়নি।
তার মানে পুলিশ প্রশাসন কি স্যার শুধুমাত্র শাসক দলের নিরাপত্তার জন্যই রক্ষিত, এরকম মানে দাঁড়াচ্ছে নাকি?
অ্যাকচুয়ালি তাই। আমি একাধিক পুলিশ অফিসারের সাথে কথা বলেছি এবং পুলিশ অফিসাররা মাঝে মাঝে কাজ করতে গিয়ে নিজেদের ক্ষোভ উগরে দেন যে পুলিশরা কি তার নিজেদের ডিউটি করতে পারে? পুলিশরা হচ্ছে মানে আর কি শাসকের দাস, শাসক যেটা বলবে সেটাই পুলিশকে করতে হবে। পুলিশকে ইন্ডিপেন্ডেন্ট চার্জ দিয়ে দেওয়া হোক না, সবাই ঠান্ডা করে দেবে। কলকাতা পুলিশ যথেষ্ট বিচক্ষণ, খুব এক্সপার্ট, বলা হয় না নেক্সট স্কটল্যান্ড ইয়ার্ড, এখনো সেটা আছে। পুলিশকে ইন্ডিপেন্ডেন্ট চার্জ দিয়ে দেওয়া হোক, কে শাসক কে কে দুঃশাসক কে কাউ আমি দেখবো না, কাউকে চিনবো না, যেটা করার সেই দায়িত্বটাই আমরা সেটাই আমরা করবো, আমরা আমাদের ডিউটি করব। আমরা কি আমাদের ডিউটি করতে পারছি? জাস্ট চাকরি করতে আসছি যাচ্ছি, আমাদের উচ্চ উপর মহলের ডাইরেকশন মেনে আমাদের কাজ করতে হচ্ছে। নিজেরা ক্ষোভ উগড়ে দিচ্ছে কাজ করতে গিয়ে পুলিশ অফিসাররা। আমি মানে বছরে দুবার তিনবার করে এই ধরনের ক্ষোভের কথা শুনতে হয় পুলিশদের কাছ থেকে আমাদের।
স্যার তাহলে এখন যেটা দাঁড়াচ্ছে যে এই যে শাসক দলের নেতার উপরে দুষ্কৃতী আক্রমণ, তার কিছুদিন আগে সরকারি হাসপাতালে মেডিকেল কলেজে একজন কর্মরতা ডাক্তারকে এইভাবে নৃশংসভাবে খুন করা, এই যে ঘটনার পরম্পরা, এটা কি এটা এটা কিসের ইঙ্গিত? মানে এটা তো সাধারণ মানুষ যথেষ্ট বিচলিত যে ওয়ার্ক প্লেসে তাহলে কি আমরা কেউই সেফ নই, আমাদের কি প্রশাসন চলছে?
ভীষণভাবে বিচলিত। বিশেষ করে মেয়েদের পক্ষে তো দেখা যাচ্ছে মানে এই মানে স্বাধীনভাবে চলাফেরা করায়, বিশেষ করে রাতে যদি কোথাও কাজ করতে হয়, ডিউটি করতে হয়, কাজ করবে কি করে মেয়েরা? এই যদি অবস্থা হয়, ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে হঠাৎ কি না কি হলো, একদম মুহূর্তের মধ্যে সব সব শেষ, রেপ করে নিয়ে নিয়ে পুরো শেষ, এবং পরবর্তী আটচল্লিশ ঘন্টার সমস্ত প্রমাণ লোপাট এবং রুলিং ডিসপেনশনের মধ্যেই এই পুরো জিনিসটা হলো। এমনভাবে প্রমাণ লোপাট করা হয়েছে যে প্রথমে কলকাতা পুলিশের হাতে ছিল মামলাটা, তারপরে সিবিআই এর কাছে গেল। প্রমাণ এমনভাবে লোপাট করা হয়েছে যে সিবিআই জিনিসটা জিনিসটা উদ্ধার করতে পারছে না। কাউকে তো এমনিতে ফাঁসি, কোনো মিনিমাম কোনো ক্লু না থাকলে কাউকে তো দুমদাম করে এভাবে ফাঁসি দেওয়া যায় না।
সিবিআই যে নতুন কাউকে এই কেসে জড়াবে বা কিছু করবে, মিনিমাম তো একটা ক্লু থাকা দরকার, কিচ্ছু নেই। ফরেন্সিক টিম যখন টেস্ট করতে এলো, কারোর কোনো মোবাইল বা ল্যাপটপ বা কোথাও কারোর কোনো আঙুলের ছাপ নেই। এমনকি যে নিহত হলো তিলোত্তমা, তার আঙুলেরও কোনো ছাপ নেই, তার নিজের ফোনে তার আঙুলেরও কোনো ছাপ নেই। এমনভাবে জিনিসগুলো সব পরিষ্কার করে দেওয়া হয়েছে।
স্যার যে
তাহলে থাকছে কি? তাহলে সিবিআই যে কাজটা করবে, কিসের ভিত্তিতে কাজটা করবে? ওই তো কিছু একটা তো ক্লু দরকার। এবং বিচার ব্যবস্থার একটা কথা হচ্ছে, মূল কথা হচ্ছে, কোনো দোষী ব্যক্তি খালাস পেয়ে যাক ঠিক আছে, কিন্তু তাই বলে কোনো নির্দোষ ব্যক্তির যেন সাজা না হয়, এই জিনিসটাও বিচার বিভাগকে সব থেকে আগে দেখতে হয়, লক্ষ্য রাখতে হয়।
কিন্তু স্যার সুপ্রিম কোর্ট যে সুমোটো মামলাটা নিলেন, তো সেক্ষেত্রে মানুষের অনেক প্রত্যাশা তৈরি হয়েছিল, কিন্তু সেই প্রত্যাশা অনুযায়ী কি জাস্টিস আমরা পাচ্ছি?
হুম হুম
মানে একশো দিন হয়ে গেল আরজিকর ঘটনার।
তা অ্যাকচুয়ালি সুপ্রিম কোর্ট মামলাটা নিয়েছিল তদানীন্তন প্রধান বিচারপতি জাস্টিস ওয়াই ভি চন্দ্রচূড় মামলাটা নিয়েছিলেন এই কারণেই, চারিদিক থেকে গোটা বিশ্ব জুড়ে স্লোগান উঠছে, we want justice, we want justice, we demand justice, we demand justice, এরকম স্লোগান উঠছে। আর তিনি সেই সময় এখানকার চিফ জাস্টিস, আরে we want justice কি ব্যাপারটা কি দেখি তো, এই জন্য উনি বাধ্য হয়ে জিনিসটা সুমোটো নিয়েছিলেন। নিয়ে সমস্ত ফাইলপত্র এনে সবাইকে নোটিশ জারি করে ওনার কোর্টে আসতে বলেছিলেন যে সবাই জাস্টিস চাইছে, কি হয়েছে, কি ব্যাপারটা কি হয়েছে। উনি সব শুনলেন, শুনে যিনি প্রাথমিকভাবে যা যা অর্ডার দেওয়ার উনি দিয়েছেন। তার আগে ক্যালকাটা হাইকোর্ট জিনিসটা ক্যালকাটা পুলিশ হাত থেকে নিয়ে সিবিআইকে প্রত্যর্পণ করেছে, সবই করেছে। কিন্তু অ্যাকচুয়াল মামলাটা তো হচ্ছে সিবিআই কোর্টে, স্পেশাল সিবিআই কোর্ট, যেটা শিয়ালদায়, শিয়ালদা কোর্টে যেটা আর কি রয়েছে, আসল মামলা তো সেখানে হবে। সুপ্রিম কোর্ট তার একটা এই মানে ব্যাকগ্রাউন্ডে একটা পরিকাঠামো, একটা গাইডলাইন্স একটা তৈরি করে দিয়েছে। বা এই যেমন আরজি করকে, আরজি করকে এই কি বলে সিআইএসএফ এর আন্ডারে নিয়ে এসছে। আগে যেমন কলকাতা পুলিশ আরজি করকে পাহাড় দিয়ে আর কি সিকিউরিটি ছিল কলকাতা পুলিশ, সেটাকে এখন সিআইএসএফ কে দিয়েছে। এরকম প্লাস এই কি বলে এই ওই যে সিভিক পুলিশ, যে সিভিক পুলিশ অভিযোগ, সিভিক পুলিশ অ্যাপয়েন্টমেন্ট কি করে হলো এই ব্যাপারেও সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছিল। হ্যাঁ, তাই যাই হোক সেটার ফয়সলা এখনো হয়নি, উনি চিফ জাস্টিস সাহেব রিটায়ার করে গেছেন। পরবর্তী সময় মামলা যখন উঠবে তখন আবার এই ম্যাটারটা নেওয়া হবে regarding appointment of civic police. Civic police appointment আমাদের কলকাতা হাইকোর্টে তদানীন্তন জজ সাহেব জাস্টিস সঞ্জীব ব্যানার্জি সব বাতিল করে দিয়েছিলেন। তার এগেনস্টে ডিভিশন বেঞ্চে অ্যাপিল হয়েছিল এবং তদানীন্তন acting chief justice Nishita Mhatre উনি জাজমেন্ট দিলেন যে না, সিভিক পুলিশ অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে হাইকোর্ট কোনোভাবে হস্তক্ষেপ করছে না। এই বলে অ্যাপিলটাকে উনি কায়দা করে আর কি মানে সরিয়ে দিলেন বা ডিসমিস করে দিলেন, ডিসপোজ অফ করলেন এরকম আর কি। সঞ্জীব ব্যানার্জি কিন্তু এই সিভিক পুলিশে যেভাবে অ্যাপয়েন্ট করা হয়েছে পুরো জিনিসটাই বেআইনি বলে ডিক্লেয়ার করে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট বাতিল করে দিয়েছে সঞ্জীব ব্যানার্জি। এবং যার যথেষ্ট কারণও ছিল, বলছে একদিনে নাকি তিন হাজার সাড়ে তিন হাজার লোক ইন্টারভিউ নেওয়া হয়েছে। কি করে নেওয়া হলো? সকাল কটা থেকে শুরু হয়েছে?
আট ঘন্টা ন ঘন্টার প্যানে স্প্যানে এতজন ইন্টারভিউ হয় কি করে, এরকম নানান করে বাতিল করে দিয়েছিলেন। যাই হোক, তার ঈশিতা মাত্রে বললেন যে না ঠিক আছে, হাইকোর্ট ইন্টারফেয়ার করছে না, ছেলেরা চাকরি পেয়েছে চাকরি করুক, হাইকোর্ট এই ব্যাপারটা হস্তক্ষেপ করছে না। যাই হোক, এই ব্যাপারটা সুপ্রিম কোর্টে যখন ম্যাটারটা আবার উঠবে তখন এই ব্যাপারটা নিয়ে আলোচনা হবে। চিফ জাস্টিস না হয় রিটায়ার করে গেছেন, ম্যাটারটা তো আছে, নেক্সট কোনো বেঞ্চে উঠবে। হ্যাঁ, কিন্তু যেভাবে প্রমাণ লোপাট করা হয়েছে সুপরিকল্পিতভাবে, এতে সিবিআই কেন, যে এজেন্সির কাছেই যাক না কেন, কাউ কারোর নাম চার্জশিটে যোগ করতে হলে বা কারোর বিরুদ্ধে একটা অভিযোগ আনতে হলে পরে মিনিমাম তো একটা ক্লু দরকার, মিনিমাম একটা এভিডেন্স দরকার, কিছুই নেই। কি করবে এটা সিবিআই, কি করবে?
কিন্তু স্যার এই যে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সেটা যখন বোঝা যাচ্ছে, তাহলে লোপাটের নেপথ্যে কারা আছেন তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ তো এখনো ইনভেস্টিগেশনে চোখে পড়ছে না, বা কোনো সাপ্লিমেন্টারি এফিডেভিট চার্জশিট আসছে না,
হ্যাঁ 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 সেটাই, হ্যাঁ সেই সে বরঞ্চ সেই দিকে গেলে পরে জিনিসটা তাও কিছুটা জাস্টিস তিলোত্তমার ফ্যামিলি পেতে পারে।
তার কিন্তু কোনো রিফ্লেকশন স্যার এখনো মানুষ দেখতে পায়
এখনো কিন্তু আসেনি, সেটা যদি আস্তে আস্তে আসে তাহলে হবে। কারণ শোনা যাচ্ছে যে কলকাতা পুলিশেরই একজন ফরেন্সিক এক্সপার্ট, তিনি এই ঘটনার পরপরই ওখানে গিয়েছিলেন, গিয়ে তার নাকি একটা বিরাট ভূমিকা ছিল, সমস্ত এই হাতের ছাপটা সবকিছু মানে ডিলিট করে দেওয়া, সমস্ত মুছে দেওয়া, এরকম নাকি পরপর ঘটনা। প্লাস নির্মাণ কার্য কি করে হয়, কনফারেন্স রুম যে সেমিনার রুমে যেখানে ঘটনা হয়েছে তার পরের দিন সেখানে নির্মাণ কার্য হলো, দেয়াল টেয়াল ভাঙে ভেঙে, এত আর্জেন্সি ছিল, এইসব নানা রকম ব্যাপারে। তারপর গোটা কলকাতা যখন রাত দখলে সব এখানে অ্যাটেনশন যখন অন্যদিকে, ঠিক সেই সময় আরজিকর ভাঙচুর হয়ে গেল, ঠিক সেই সময়। এটা পুরোটাই সম্পূর্ণ জিনিসটা সুপরিকল্পিতভাবে ঠান্ডা মাথায় করা হয়েছে। জানি না এর পেছনের উদ্দেশ্য কি ছিল। মেয়েটি মেয়েটি টার্গেটেড হলো কি করে, মেয়েটির প্রতি কারোর ব্যক্তিগত শত্রুতা ছিল না কি ছিল, নাকি নেহাতি আর কি উত্তেজনার বসে এত বড় একটা কাণ্ড হয়ে গেল। হ্যাঁ, এটা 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 আর কি বরঞ্চ এই ব্যাপারগুলি তদন্ত করে দেখা উচিত।
স্যার।
প্রমাণ লোপাটের মূলে কারা,
একদমই স্যার। স্যার যেখানে এই কেসটার গ্র্যাভিটি এত বেশি, সেখানে একটা সুপ্রিম কোর্টের কাছে আবেদন ছিল যে এই ট্রায়ালটা যদি আমাদের স্টেটের বাইরে অন্যত্র কোনো নিউট্রাল কোনো জায়গায় করা যায়, সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট কিন্তু সাড়া দেননি।
হুম সেটাতে সায় দেয়নি, সেটাতে সায় দেয়নি।
তো এটা মানুষের, আমাদের মানুষের, সাধারণ মানুষের কাছে খুব অবাক লেগেছে, এরকম একটা গ্র্যাভিটি যেখানে সুমোটো মামলা রুজু করতে হয়, সেই ঘটনার যে ট্রায়াল পার্টটা ইনফ্লুয়েন্সড হতে পারে, অধিক সম্ভাবনা আছে, এটা খুব জলের মতো পরিষ্কার। তো সেখানে এটা কি নিরপেক্ষ জায়গায় ট্রায়ালটা হওয়া বেশি ভালো হতো না?
হয়তো বেশি ভালো হতো, কিন্তু সুপ্রিম কোর্ট মনে করলো নিরপেক্ষ জায়গাতে নিয়ে যাওয়া মানে সমস্ত যারা সাক্ষী সাবুত যারা দেবে তাদেরকে আবার সেখানে ট্রাভেল করতে হবে, একটা অসুবিধে। তারপরে এই রেকর্ড ফেকর্ড ট্রান্সফার করতে হবে, করা যেতে পারতো। এরকম ঘটনা তো আগেও ঘটেছে, সিবিআই কেসেই ঘটেছে, ভুবনেশ্বরে ট্রায়াল হয়েছে, উড়িষ্যাতে ট্রায়াল হয়েছে, তো হয়েছে তো সারদা নারদা কেসে হয়েছে তো, সব উড়িষ্যাতে হয়েছে, সমস্ত ভুবনেশ্বর জেলে ওরা বন্দী ছিলেন, এ তো এই ঘটনা তো ঘটেছে, ঘটে ঘটেনি তা নয়। কিন্তু সুপ্রিম কোর্ট মনে করলো যে না, কলকাতার কোর্টগুলো যথেষ্ট কম্পিটেন্ট, হ্যাঁ আমরা কলকাতা থেকে মামলা এই এই মুহূর্তে একটু সরাচ্ছি না, ওখানকার জজ সাহেবরা খুব ভালো, they will apply the judicial mind and pass the appropriate order. Kolkata কোর্টের উপরে কনফিডেন্স প্রকাশ করেই সুপ্রিম কোর্ট মামলাটা সরায়নি।
তাহলে তো স্যার সুমোটোই করা যেত না, হাইকোর্টকে রিলাই করলেই তো হতো, হাইকোর্টই তো ঠিকঠাক সবকিছু করছিলেন।
সব কিছু করছিল, ওই যে বললাম সবাই we want justice, we want justice করছেন, আর তিনি ছিলেন এখানকার চিফ জাস্টিস, তিনি চুপ করে বসে থাকতে পারেননি এই ব্যাপারটা দেখে। গোটা বিশ্ব জুড়ে এই স্লোগান চলছে, এমনকি নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে পর্যন্ত স্লোগান উঠেছে। এইসব দেখে শুনে উনি বাধ্য জিনিসটাকে নিতে নিলেন, নিতে বাধ্য হলেন। আমার যেটা মনে হয় যে আমি এখানকার চিফ জাস্টিস, দেশ জুড়ে পৃথিবী জুড়ে we want justice, we want justice slogan, ব্যাপারটা কি আমি দেখি, চলো আনো তো ভারী করতে কি হয়েছে দেখি, এটাই।
তো স্যার কতটা আপনি আশাবাদী জাস্টিস চন্দ্রচূড়ের পরিবর্তে চিফ জাস্টিস হয়েছেন জাস্টিস খান্না?
না না, জাস্টিস খান্না আমার মনে হয় খুব কম্পিটেন্ট জাজ।
তো
ওনার কাকা সুপ্রিম কোর্টের জাজ ছিলেন এবং নাম্বার টু পজিশনে শেষ করেছেন। ওনারও চিফ জাস্টিস হওয়ার কথা ছিল, কিন্তু জরুরি অবস্থার সময় যে কোনো কারণেই হোক জরুরি অবস্থা থেকে উনি পাঁচজনের বেঞ্চে, পাঁচজনের কনস্টিটিউশনাল বেঞ্চে উনি আর কি জরুরি অবস্থাকে ইনভ্যালিড ঘোষণা করেছিলেন, যার জন্য ইন্দিরা গান্ধী ওনাকে চিফ জাস্টিস না করে আরো তিনজনকে সুপারসিড করে জাস্টিস এন রায়কে করেছিলেন। উনি সেদিন রিজাইন দিলেন, কোর্ট নাম্বার টু থেকে উনি রিজাইন দিলেন। Justice Khanna chief justice supreme কোর্টে জাজ হিসেবে শপথ নেওয়ার পরে কোর্ট নাম্বার টুতেই প্রথম গিয়ে বসেছিলেন। হ্যাঁ, তা দেখা যাক, উনি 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 ওনার কাকা চিফ জাস্টিস হতে পারেননি, উনি চিফ জাস্টিস হয়েছেন। ওনার বাবা দিল্লি হাইকোর্টের জাজ ছিলেন, ঠিক আছে, মানে he his lordship is from a judicial family, it is expected his lordship will do do his best to render all justices. আমরা কনফিডেন্ট, আমরা খুবই আশাবাদী।
ধন্যবাদ স্যার।
নমস্কার।